নমস্কার বন্ধুরা, আজকে গতকালকে যে চারটি স্টক নিয়ে ডিসকাস করেছিলাম সেই চারটি স্টক একটু রিভিউ করে নেব এবং তার সাথে আরও কয়েকটি স্টক যেগুলো নিয়ার ব্রেকআউট রয়েছে আমাদেরকে নিয়ার ফিউচার মুভ দিতে পারে সেই স্টকগুলো নিয়ে ডিসকাস করব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, আর হ্যাঁ, আপনারা লাইক করছেন না, একটা লাইক করে দেবেন। আর একটা স্ট্যান্ডার্ড ডিসক্লেমার আপনাদেরকে দিয়ে রাখি, আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে educational পারপাস শেয়ার করছি মাত্র। কাজেই ডিসিশন নেওয়ার আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। তাহলে প্রথমে আসি এনএফএল নিয়ে। এনএফএল কিন্তু আজকের দিনে তার যে রিজেকশন ছিল সেই রিজেকশনকে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু ব্রেকআউট দিতে পারেনি। এই জায়গাতে কিন্তু রিজেকশন পেয়ে এক্স্যাক্টলি 108-এর যে রিজেকশন লাইন ছিল সেই জায়গাতেই ক্লোজিং দিয়েছে। তো এটার ক্ষেত্রে আমাদের এখনও র্যাডারে থাকবে, আমরা 108-এর উপরে যদি সাস্টেন করতে দেখি তবেই এখানে আমাদের ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করা যাবে। নেক্সট আসি কেপিআইটি টেকনোলজিস। কেপিআইটি টেকনোলজিস কিন্তু আজকে একটা রেড কালারের আমাদেরকে ক্যান্ডেল দেখিয়েছে, তার যে প্রিভিয়াস রিজেকশন ছিল সেটাকে ব্রেকআউট দিতে পারেনি, কিন্তু যারা স্মার্ট ট্রেডার হবে তারা কিন্তু আজকের দিনে এই স্টকটি থেকে প্রফিট ভালো করেছে। কারণ হচ্ছে কি, প্রায় 1620 টাকার কাছাকাছি এটা হাই লাগিয়েছিল একটা সময়। তাহলে এই স্টকটির ক্ষেত্রে যারা প্রফিট বুক করার তারা তো অলরেডি করে ফেলেছে। আর নিউ এন্ট্রির ক্ষেত্রে কিন্তু আমাদের এখনও ওয়েট করতে হবে। আজকের যে ক্যান্ডেল সেই ক্যান্ডেলের হাই যতক্ষণ না ক্রস করে সাস্টেন করছে এখানে কিন্তু ফ্রেশ বাইংয়ের জায়গা থাকছে না। তাহলে কেপিআইটিটা আমাদের এরকম পরিস্থিতির মধ্যে রয়েছে। এরপরে আসছি পিএফসি। পিএফসি আজকের দিনে 4.5%-এর কিন্তু মুভ আমাদেরকে দিয়েছে। আমরা বলেছিলাম যদি ইনস্ট্যান্ট এন্ট্রি নেই তাহলে 459-এর এসএল কনসিডার করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের আজকে কিন্তু ওপরের দিকে মুভ দিয়ে ফেলেছে অলরেডি। এই স্টকটির ক্ষেত্রে আপনাদেরকে নিজেদেরকে ডিসিশন নিতে হবে, আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও যেটা আপনি নিজে ক্যালকুলেট করেন সেই হিসেবে যদি আপনার মনে হয় প্রফিট বুকিং করার দরকার আছে অবশ্যই করতে পারেন। আদারওয়াইজ একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে আজকের যে ক্যান্ডেল সেই ক্যান্ডেলের লোতে আমাদের এসএলটাকে শিফট করা যেতে পারে। কিন্তু আমি কোনো রকম রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি কিন্তু আমার টেকনিক্যাল ভিউ আপনার সাথে শেয়ার করছি মাত্র। এরপরে আসছে আরসিএফ। আরসিএফ এ বলেছিলাম ইনস্ট্যান্ট এন্ট্রি নেওয়া যেতে পারে, সেক্ষেত্রে এই যে ক্যান্ডেল ছিল এই ক্যান্ডেলের লোতে আমরা এসএল কনসিডার করতে পারি। তো আজকের দিনে কিন্তু স্টকটি প্রায় 170-র একটা হাই দেখিয়েছিল, সেখান থেকে অনেকটা নিচে এসে ক্লোজিংটা দিয়েছে। তো এই ক্ষেত্রেও একই ব্যাপার, আপনাদের রিস্ক টু রিওয়ার্ড রেশিওর হিসেবে আপনারা যেটা ডিসিশন নেবেন নিজেদেরকে নিতে হবে। আর ফার্দার বুলিশ মুভ তখনই পাবো যখন আমরা এই আজকের হাই যেটা আছে সেটাকে ব্রেক করে আবার উপরের দিকে যাবে। আর আমাদের এটাতে কিন্তু টার্গেট এই জায়গাটাই থাকবে, প্রায় 190-র কাছাকাছি আমাদের কিন্তু টার্গেট থাকবে এই জায়গাটা। তাহলে আরসিএফ এখনো পর্যন্ত আমাদের রেডারে থাকবে।
এরপরে আসছি আজকে যে স্টকগুলো আমরা র্যাডারে রাখার জন্য সিলেক্ট করেছি আগামী দিনের জন্য, সেই স্টক নিয়ে। প্রথমে আসি হিন্দওয়্যার। হিন্দওয়্যার আজকের দিনে 7.5%-এর কাছাকাছি আমাদেরকে মুভ দিয়েছে এবং আমরা যদি স্টকটিকে খুব ভালো করে খেয়াল করি তাহলে উপরের দিক থেকে একটা লোয়ার লো লাগাচ্ছিল, তার যে রিজেকশন এই লাইনটাতে কিন্তু বারবার পাচ্ছিল এবং এই জায়গাতেও রিজেকশন পেয়েছিল। আজকের দিনে আমরা কি দেখলাম? আজকের দিনে দেখলাম ওই যে ডাউন ট্রেন্ড লাইন ছিল, সেই ডাউন ট্রেন্ড লাইনকে কিন্তু ব্রেকআউট দিয়েছে এই জায়গাতে। এবং আরেকটা জিনিস যদি আমরা দেখি স্টকটির ক্ষেত্রে, এই যে 319, 319 কিন্তু স্টকটির জন্য খুব সুন্দর একটা সাপোর্টের কাজ করেছে। তো এই ক্ষেত্রে আর একটি সুন্দর জিনিস আমরা দেখতে পাচ্ছি, আজকের দিনে স্টকটি যে হাই লাগিয়েছে এবং আজকের দিনে যে ক্যান্ডেলটি বানিয়েছে, সেই ক্যান্ডেলটি কিন্তু খুব স্ট্রং একটি ক্যান্ডেল এবং সাথে যে ভলিউম, একদম খুব সুন্দর একটা ভলিউম ইনক্রিজ আমরা হতে দেখেছি। সেই সাথে আমরা আরেকটা জিনিস যদি মার্ক করি তাহলে ভালো বুঝতে পারবো, সেটা হচ্ছে তার যে প্রিভিয়াস হাই ছিল, প্রিভিয়াস রিজেকশন ছিল, সেই প্রিভিয়াস রিজেকশনের কাছেই কিন্তু আজকে ক্লোজিংটা দিয়েছে। অর্থাৎ এই জায়গাতে যে রিজেকশনটা ছিল সেই জায়গাতেই ক্লোজিংটা দিয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে একদম সিম্পল আমাদের একটা চিন্তা ভাবনা থাকবে, যদি আমরা দেখি 417-এর উপরে স্টকটিকে সাস্টেন করতে এবং এখানে ভলিউম ইনক্রিজ হতে দেখি, তাহলে কিন্তু আমরা এখানে আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো এবং আমাদের টার্গেট হবে কিন্তু অনেক উপরে, কারণ স্টকটি যতগুলো সুইং আমরা এই স্টকটিতে দেখতে পাচ্ছি প্রত্যেকটা সুইং কিন্তু আমাদের একটা করে টার্গেট হবে। ফার্স্ট টার্গেট আমাদের কিন্তু হবে এই জায়গাটা অর্থাৎ 500, নেক্সট হবে এই জায়গাটা অর্থাৎ 600। তাহলে এই স্টকটিতে কিন্তু আমরা মিড টার্মের জন্য যদি ক্যালকুলেশন করি তাহলে অনেক ওপর পর্যন্ত আমাদের একটা টার্গেট থাকছে। যেহেতু আজকে ভালো ভলিউমের সাথে ক্লোজিংটা দিয়েছে, তো এই স্টকটির খুব সম্ভাবনা রয়েছে আগামী একটা দুটো ট্রেডিং সেশনে কিন্তু এই 417-এর লাইনটাকে ব্রেক করবে। কাজেই এই স্টকটা আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো Sundaram finance. Sundaram finance select করার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথম কারণ হলো স্টকটি হায়ার হাই হায়ার লো বানাচ্ছে, অর্থাৎ এই জায়গাটা যদি আমরা দেখি তার লোগুলোকে উপরের দিকে কিন্তু শিফট করছে। এর সাথে আরেকটা জিনিস যদি আমরা দেখি, আমরা শর্ট টার্মে যদি এই জায়গাটা দেখি তাহলে বুঝতে পারছি এখানে কিন্তু একটা শর্ট টার্মে রাউন্ডিং বটম বানিয়েছে এবং সেই রাউন্ডিং বটমের আজকে ব্রেকআউট দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আজকের দিনে ব্রেকআউটটা দিতে পারেনি, তার একটু নিচে ক্লোজিং দিয়েছে। তো আমরা এই জায়গাতে যদি আগামী ট্রেডিং সেশনে দেখি যে এই 283-র ওপরে স্টকটি সাস্টেন করছে ব্রেকআউট দেওয়ার পর এবং এখানে ভলিউমটাকে ইনক্রিজ হতে দেখি, সেক্ষেত্রে আমাদের টার্গেটটা কিন্তু অনেকটাই হবে। এই রাউন্ডিং বটমের এই যে জোনটা রয়েছে এই জোনটা কিন্তু আমাদের টার্গেট হবে, অর্থাৎ প্রায় 200, 220 থেকে 283, অর্থাৎ প্রায় 60 রুপিসের আমাদের কিন্তু একটা টার্গেট এই স্টকটিতে থাকবে। কাজেই সুন্দরম ফাইন্যান্স কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি, কিন্তু এটার এন্ট্রি পয়েন্ট অবশ্যই হবে আমাদের ব্রেকআউট দেওয়ার পরে যখন সাস্টেন করবে তখন।
নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো একটি banking stock, Central Bank of India. স্টকটি একটু কম দামি, কিন্তু স্টকটির চার্ট প্যাটার্ন আমার খুব ভালো লাগছে। স্টকটি আজকের দিনে 3.5%-এর কাছাকাছি মুভ দিয়েছে এবং স্টকটি সিলেক্ট করার পিছনে মেন যে কারণ সেটা হলো স্টকটি ফেব্রুয়ারি মাস থেকে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে এবং ওপরের দিকে রিজেকশন এবং নিচের দিকে সাপোর্ট নিয়ে এই জোনটার মধ্যেই কিন্তু স্টকটি রয়েছে। তো আজকের দিনে স্টকটি এমন একটা জায়গাতে ক্লোজিং দিয়েছে যে জায়গার থেকে কিন্তু ব্রেকআউট পাওয়ার আমাদের একটা খুব ভালো সম্ভাবনা রয়েছে। আমরা যদি এই জায়গাটাকে মার্ক করি 69 বা 70-র কাছাকাছি, এই জায়গাটাতে স্টকটি কিন্তু বেশ কয়েকবার রিজেকশন পেয়েছে এবং এই রিজেকশন পাওয়ার সময় আমরা এখানে মাঝে মাঝে ভলিউমও কিন্তু ইনক্রিজ হতে দেখেছি। তো আজকের দিনে যে ক্যান্ডেলটি স্টকটি বানিয়েছে এখানে কিন্তু ভলিউমটাকে আমরা ইনক্রিজ হতে দেখেছি। তো এই স্টকটির ক্ষেত্রে একদম সিম্পল চিন্তাভাবনা যেটা আমাদের হবে সেটা হচ্ছে যখনই আমরা 70-র ওপরে এই লাইনের ওপরে স্টকটিকে সাস্টেন করতে দেখব ব্রেকআউট দিয়ে এবং এই জায়গাতে ভলিউমকে ইনক্রিজ হতে দেখব, আমরা এখানে কিন্তু ফ্রেশ বাইংয়ের কথা চিন্তাভাবনা করব। এবং অবশ্যই আমাদেরকে ব্রেকআউট লেভেলের ওপরে সাস্টেন করলে তবেই কিন্তু আমরা এখানে এন্ট্রি পয়েন্টে যেতে পারবো। এবং আমাদের টার্গেট যেটা হবে প্রথম এইটা, অর্থাৎ 80-র কাছাকাছি। 80টাকে যদি ব্রেকআউট দিয়ে দেয় তাহলে আমাদের টার্গেট অনেক উপরে হবে। তাহলে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। আর একটা কথা আরেকবার Disclaimer দিয়ে রেখে, আমি কিন্তু কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র। নেক্সট যে স্টকটি আজকের লাস্ট স্টক সিলেক্ট করেছি সেটি হলো HFCL limited. HFCL limited কিন্তু আজকের দিনে আমাদেরকে 2.5-3%-এর কাছাকাছি মুভ দিয়েছে। এখানে যে ক্যান্ডেলটি বানিয়েছে সেই ক্যান্ডেলের এগেনস্টে কিন্তু ভলিউম খুব ভালোভাবে ইনক্রিজ হয়েছে এবং আমরা এই স্টকটিকে যদি সেম আগের মতো মার্ক করে নিই তাহলে একটা জিনিস বুঝতে পারবো, তার যে প্রিভিয়াস রিজেকশন এরিয়া অর্থাৎ 106, যেখানে এর আগে বেশ কয়েকবার রিজেকশন পেয়েছে, একবার দুবার এখানে ব্রেকআউট দিল, সাস্টেন করলো না, তারপরে কিন্তু আবার এই জায়গাটায় রিজেকশন, তো সেই জায়গাতেই কিন্তু স্টকটি আজকের দিনে ক্লোজিং দিয়েছে। তো আমরা যদি এই স্টকটির ক্ষেত্রেও যেরকম সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার ক্ষেত্রে দেখলাম, আমরা যদি 106-এর ওপরে সাস্টেন করতে দেখি এবং আজকের যে ক্যান্ডেল সেই ক্যান্ডেলের উপরে যদি ক্লোজিং দিতে দেখি এবং এখানে যদি ভলিউমকে আমরা ইনক্রিজ হতে দেখি, আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করব। আমাদের প্রথম টার্গেট হবে 120। 120কে যদি ব্রেকআউট দিয়ে দেয় আমাদের কিন্তু টার্গেট চলে যাবে একদম ওপরে আকাশে, কোথায় টার্গেট সেটা কেউ বলতে পারবে না। তাহলে HFCL-ও কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে মনে করি আমি। অবশ্যই আমাদের ব্রেকআউটের পরে সাস্টেন করলে তারপরেই আমরা এই স্টকটিতে এন্ট্রির কথা চিন্তা ভাবনা করব। বাকি ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না, অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।